বাড়ির পাশে এত সুন্দর সর্ষে ক্ষেত, সবুজে সবুজ চারিদিকটা। সকাল সকাল ঘুম থেকে উঠেই সোজা চলে আসলাম এদিকে, কারণ এখন সর্ষে গাছগুলোর মধ্যে হালকা হালকা ফুল ধরতে শুরু হয়ে গিয়েছে। আর সকাল সকাল উঠে কি দারুণ লাগে দেখতে। তার মধ্যে সকাল সকাল এই যে বকগুলো অনেকগুলো এসে সর্ষে ক্ষেতের মধ্যে থাকে, তো দেখতে আরও বেশি সুন্দর লাগে। তাই এদিকে চলে আসলাম আর একটু হাঁটাচলা করছি।
দেখছো শীত লেগে আছে সব পাতায় পাতায়, কি পরিমাণে শীত। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো সকাল সকাল এই যে সর্ষে ফুলের এদিকে আসলাম, এখন বাড়িতে গিয়ে কাজকর্ম করব। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, পিঠে পুলি খাওয়ার দিন। এই যে কি সুন্দর সর্ষে ফুল ধরে গেছে, কিন্তু এবার দেখো গাছগুলো অনেকটাই ছোট আছে, তাতেই ফুল ধরে গেছে না?
হুম,
অন্য সময় এত বড় বড় হয়, এগুলো মনে হয় হাইব্রিড না, না এগুলো আরো বড় হবে গাছগুলো।
হবে হবে, আরো বেশি ফুল ফুটবে।
তো ফুল যে ধরে গেছে, কিন্তু আর একটু বড় হয়ে ফুল ধরলে ভালো হতো। সবগুলোর সাইজ এরকম, কোনোগুলো বেশি বড় না, না ওই দিকে একটু শুধু একটু বড় হচ্ছে।
হুম।
দেখো
হুম।
চলো, কি সুন্দর লাগতেছে সর্ষে ফুল, সর্ষে ফুল। আরো যখন পুরোটাই ফুল ফুটবে তখন দেখতে কতটা ভালো লাগবে না? তরমুজ কাটার এত শখ, তরমুজ কাটার এত শখ।
দেখেন,
হ্যাঁ, এটা নাকি তরমুজ?
আমি তো তরমুজ খাবো কেটে।
হ্যাঁ, এটা নাকি তরমুজ? শোনা, তরমুজকে কি বলে
দুল মাছ, আমাদের তো দুল গাছ মাছ আছে।
বলো বলো বলো।
আমি তোর মধ্যে
হুম হুম হুম।
এমনিতে অনেক পাতলা চুল, তার মধ্যে দিয়েছি তেল কালকে, তো চুলগুলো আরও বেশি পাতলা আর অনেকটাই রোগা রোগা লাগে। আজকে শ্যাম্পু করব। আজকে সকাল সকাল গাছ থেকে একটা নারকেল পড়েছে। নারকেলটা এতটাই কচি যে এখনও ঠিকভাবে খাওয়াই যায় না, খেলেই সর্দি লেগে যাবে। তো নারকেলটাও কাটলো, কেটে দেখে অনেকটাই নরম।
এখন বাজে 11টা। জুইসোনাকে পড়ানো খাওয়ানো কমপ্লিট হইলো। এখন এই যে আমি আসলাম বিছানা গোছাবো। বাসন তো সকালবেলায় মাজা ধোয়া করে নিয়েছি, বিছানা গুছিয়ে তারপরে স্নানটা সেরে নেবো, আর তারপরে হবে দুপুরবেলাকার রান্নাবান্না।
আজকে সকালবেলা যেহেতু জুইকে আমি নিয়ে পড়াতে বসে পড়েছিলাম, তো ও চা বানিয়ে দিয়েছিল, লাল চা খেয়ে এই যে কাজকর্ম করছি। আর ভাত রান্না তো একটু দেরিতেই হয়, আর জুই সোনার জন্য তো 10টার দিকে, 10টা বা 10:30 বা 11টা এই টাইমটার মধ্যেই ও ডালিয়াটা খেয়ে নেয়। দুপুরবেলা রান্না কমপ্লিট হইতে হইতে ওই 2টা বেজে যায়, খাইতে খাইতে 2:30 3টা বেজে যায়। রোদটা চলে যাচ্ছে, তাই এখন জুই সোনার জন্য গরম জল করে ওকে স্নানটা করিয়ে দিলাম। আর এই বারান্দার মধ্যে হালকা হালকা রোদ ছিল, বারান্দায় স্নান করিয়ে দিলাম। বাড়ির পিছনের দিকে স্নান করিয়ে দিলে ওখানে রোদ তো আছে ঠিকই, কিন্তু ঠান্ডা লেগে যায়। তো তারপরে চলে আসলাম এই যে বাসনপত্র মাজা ধোয়া করতে।
দেখো সকালবেলা কিন্তু একবার বাসন মাজা ধোয়া হয়ে গিয়েছে। আর এই যে ডালিয়া খেলো, তারপরে জুইকে স্নান করিয়ে দিলাম, তো সব চা খেলাম, সব বাসনপত্র মিলে আবার দেখো কতগুলো বাসন হয়ে গেল। এগুলো আবার আমি মাজা ধোয়া করব। তো বাসন মাজা সাবানটা শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমি কি করি, ওইদিকে অনেক বালু আছে, তো ওখান থেকে একটুখানি বালু নিয়ে আসলাম। আর বালু বলতে এইগুলো মানে বাড়িরই বালু, ধুলা বালু যেটাকে বলে, তো তার মধ্যে একটু সার্ফ মিক্স করে দিয়ে একটু জল ঢেলে দিয়ে বাসনটা মেজে নিচ্ছি। আর সরি, কালকের আমার ভিডিওর কমেন্ট বক্স অফ ছিল, কারণ আমি অফ করিনি, ওটা কমিউনিটি থেকে অফ করে দিয়েছে। কারণ ওই যে জুইসোনা ব্যায়াম করছিল, আর তার পিছনে হচ্ছে আমার বাবা হচ্ছে শ্বশুর বাবা কোদাল দিয়ে কিছু একটা খুঁড়ছিল, তো এই জন্য সম্ভবত, তো এই জন্য কমেন্ট বক্সটা অফ করে দিয়েছিল কমিউনিটি থেকে। আমি এই খুলে দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু খুলছিল না কিছুতেই। যাই হোক, এদিকে বাসন মাজা কমপ্লিট, এখন ধুয়ে ঠুয়ে জল নিয়ে গিয়ে রেখে দেবো। এই দেখো জুইয়ের তো স্নান হয়ে গিয়েছে, এখনও একা একা খেলছে। একবার খেলনা বাটি দিয়ে খেলছে, তো একবার ওই যে পাথরের উপরে চড়ে বসে আছে। তো বারবার বলছে যে পাথরের উপর চড়িস না, কারণ পাথরগুলো না প্রচুর পরিমাণে ধুলা, কিন্তু ওই বাচ্চা মানুষ একটু কথা কম শুনে। আর এদিকে বাসনগুলো এক এক করে আমি ঘরে নিয়ে যাচ্ছি। আর এখন এই যে এগুলো ওর বাসনগুলো খেলনাগুলো গুছিয়ে রাখতে হবে। দেখো কোথায় ফেলে দিয়েছে যাওয়া আসার রাস্তাটার মধ্যে। 12টা পার হয়ে গিয়েছে, মানে আমাদের উঠোনে আর রোদ থাকবে না। এই যে হালকা হালকা আছে, কিন্তু একটু পরে এটাও থাকবে না। আর ঠান্ডার দিন রোদ না থাকলে বাড়ি একদম স্যাঁতস্যাঁতে হয়ে যায়।
আর পূজা দিল আপাতত।
তো এই যে স্নান করে আসলাম, এখন একটু ক্রিম ট্রিম লাগিয়ে ফ্রেশ হয়ে নেই।
হ্যাঁ, আমি স্নান করে আসি।
তুমি স্নান করো নাই না?
করছি, সকালে ঘুম থেকে উঠে করলাম না।
তুমি তো বলছিলে আমাকে কালকেই বলে রাখছে যে আজকে খুব সকালবেলা কে কত আগে স্নান করতে পারে, আর নিজে দেখো এখনো পর্যন্ত স্নান করেনি। তো এই যে আজকেও নিয়ে আসলাম পেঁপে, আর এই পেঁপেটা সেদিনের পেঁপেটার থেকে অনেকটাই বড়। জুইয়ের জন্য আজকেও হবে পেঁপে দিয়ে সয়াবিন। এটা বনিদের পেঁপে, সেদিন নিয়ে এসেছিলাম জেঠিমাদের, তো অনেকটাই ছোট্ট ছিল আর বীজ একদম ছিলই না ভিতরে, তারপরেও রান্না করার পর কিন্তু দারুণ লেগেছিলো আর জুইসোনা খুব মানে ভালো খেয়েছে। তো আজকে এই যে আরেকটা নিয়ে আসলাম। আর এই তো সয়াবিন নিয়ে এসে ও দিয়ে গেছে স্নান করতে।
আমি যেভাবে আজকে পেঁপে দিয়ে সোয়াবিন রান্না করলাম, সেইভাবে রান্না করলে শুধু বাচ্চাদের নয়, বড়দেরও অনেক পছন্দ হয়। যেমন আজকে রান্না করেছিলাম পেঁপে সোয়াবিন, এত স্বাদ হয়েছিল যে জুইয়ের পাপাও বারবার বলছিল, আর আমারও ভীষণ স্বাদ লেগেছিল। প্রথমে তো চালের একটু গরম জল তুলে নিলাম, কারণ আর যেহেতু ভাতটা বসিয়ে দিয়েছি আলাদা করে আবার গরম জল করব।
তো ওখান থেকে একটু গরম জল তুলে সোয়াবিনটাকে ভিজিয়ে রেখে দিলাম একটু সময়ের জন্য। আর এদিকে পেঁপে নিয়ে চলে আসলাম পেঁপে কাটতে। যাই হোক, আজকের পেঁপেটার মধ্যে কিন্তু হালকা হালকা বীজ হয়ে গিয়েছে, তবে সেদিনেরটা এতটাই মানে ছোট্ট ছিল যে একদম বীজ ছিলই না, আর তার মধ্যে সেদ্ধ হতেও অনেকটা সময় লেগেছিল। তবে আজকের পেঁপেটা বেশ ভালো ছিল। আর আজকে পিঠে পুলির দিন সবার বাড়িতে বাড়িতে কিন্তু কীর্তন হচ্ছে, মানে কীর্তন করে যাচ্ছে আর কি দল এসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম
কার কপালে কি লেখা থাকে দেখো তো। আজকে এই যে এই কীর্তনের দলের একজন আসেনি, উনি অন্য জায়গায় কীর্তন করতে গিয়েছেন। তো উনি যেখানে আজকে কীর্তন করতে গিয়েছেন, কীর্তন করতে করতে নাকি হঠাৎ করে হার্ট অ্যাটাক চলে এসেছে আর সাথে সাথেই মৃত্যু। এই আমাদের বাড়ি থেকে কীর্তন করে যাচ্ছিল, সেই সময় এই খবরটা শুনতে পেল। আর সাথে সাথে ওরা তো একদম প্রচুর মানে কান্নাকাটি, কারণ উনি ছিলেন ওদেরই দলের একজন। আজকে হয়তো অন্য জায়গায় না গেলে এখানেই দেখতে পেতে তোমরা ভিডিওতে। যাই হোক, এদিকে কীর্তন হচ্ছিল আর আমি হচ্ছে ঘরে রান্না বসিয়ে দিয়েছি, তো রান্নাটা দেখছিলাম। তো আমাকে আবার কাকিমা কাকিমা বলে ডাকছিল, আমি মানে বুঝতেই পারিনি যে আমাকে ডাকতেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
জুই আবার এদিকে আমি রান্না করতে করতে কোন সময় বের হয়ে চলে গিয়েছে বাচ্চাদের সাথে ওদের বাড়িতে খেলতে। তো খেলুক একটু সময়, শুধু আমাদের রান্না হচ্ছে, ওর জন্য এখনও ভাত বসাতে হবে, তারপরে সবজিটা এখনও হয়নি।
কাকি, ও কাকি, কাকি, আরে হুদি কর, কোথায় গেল?
বাড়িত নাই। আছে।
আরে হুদি কর। টিকটক ভিডিও বানান, 501 টাকা দাও। আরে এলে তো লবি না, 3 কেজি চাল দাও, বছরে একটা দিন।
ওই যে মোবাইল দেখ রেকর্ডিং করে দিতেছে, ওই দেখ রেকর্ড করে দিতেছে।
আর মোবাইল দেখতে
আমাকে যে ডাকতেছিল সেটা আর আমি বুঝতে পারিনি, আমি ভাবছি কাকি কাকি করে কাকে ডাকছে, পরে বুঝতে পারলাম যে আমাকেই ডাকছে। যাই হোক, খাই আলাদা ঠিকই, কিন্তু দেওয়ার সময় কি কখনো আমি দেই, কখনো শাশুড়ি মা দেয়, মানে যখন যে পারে তখন সে দেয়।
তো ভাত রান্না হয়ে গিয়েছে, এখন সয়াবিন আর পেঁপের সবজিটা বানিয়ে নেবো। পেঁপে কাটা ধোয়া হয়ে গিয়েছে। তো চলো এদিকে আমি মশলাটাও বেটে নিয়ে আসলাম। আর জুই নন্দিনীর সাথে খেলছে চাংড়ার ওখানটায়। এই যে মশলা, একটুখানি সামান্য একটু পেঁয়াজ আর দুইটা রসুনের রোয়া দিয়েছি, আর জিরা আর হচ্ছে কাঁচা লঙ্কা 3-4টা।
তো সোয়াবিনগুলো দেখো অনেকটাই কিন্তু ফুলে ফুলে গিয়েছে। এখন সোয়াবিনগুলো ভালো করে আমি চিপে চিপে জলটা বের করে নিয়ে সোয়াবিনগুলো আলাদা করে নিচ্ছি। এখন আমি সোয়াবিনটা বানাবো। সবার প্রথমে একটু সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে সোয়াবিনটা ভেজে নেব, আর তারপরে একটু পেঁপেটাকে ভেজে নেব। সোয়াবিনের মধ্যে কিন্তু হালকা একটু হলুদ আর হালকা লবণ দিয়েছি, তাহলে রান্নার সময় কালারটা মানে সুন্দর হবে, না হলে সোয়াবিনগুলো কেমন যেন কালার হয়ে থাকে, হলুদটা ভরে না সোয়াবিনের মধ্যে। একদম কড়া করে কিন্তু ভাজিনি, হালকা করে ভেজে নিলাম সোয়াবিনটা। তো এখন আমি সোয়াবিনটা একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তোমরা যারা যারা সোয়াবিন আর পেঁপের সবজি খেতে পছন্দ করো না, তারা তারা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। এখন ভেজে নেব পেঁপেটা।
এই যে সয়াবিনটা ভেজে নিয়েছি, আর পেঁপেটা ভেজে তারপরে এই বাটা মশলাটা দিয়ে দেবো ওর মধ্যে। চাংড়া এখানে নাই, কোথায় গেছে কিনতে আমি দেখিনি অনেকক্ষণ থেকে। তো এই যে পেঁপেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। পেঁপেগুলো আগে ভালো করে ভেজে নিয়েছিলাম, আর সেদিনের পেঁপেটা সেদ্ধই হচ্ছিল না, আজকেরটা আবার খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এই দেখো,
পেঁপেটা ভেজে নেওয়ার সাথে সাথে কিন্তু আমি ওখানে বাটা মশলাটা দিয়েছিলাম। বাটা মশলাটা সহ পেঁপে সোয়াবিন সব আবার ভালো করে একটু ভেজে নিয়েছিলাম। আর তারপরে জল দিয়ে এই যে সেদ্ধ হয়ে গেল। এখন একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে আর একটু হালকা ঝোলের জন্য জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। ততক্ষণে পেঁপেটা আর একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর বাচ্চা মানুষ বাচ্চা হলে হবে কি, একটু স্বাদ না লাগলে কিন্তু খাওয়া দাওয়া করতে চায় না, কিন্তু স্বাদ হলে দারুণ সুন্দর খায়। তো ও কিন্তু খাওয়ার সময় নিজে নিজে বলছিল বারবার যে মা পেঁপেটা দারুণ লাগছে, মানে ওর ভালো লাগছে খেতে। তোর পাপা আবার বলছিল যে আবার কয়েকদিন পর পর ওকে পেঁপে খাওয়াতে হবে। আমি যতদূর জানি পেঁপে রান্না খাওয়ানো অনেক ভালো, অনেক উপকার।
এই তো আমাদের সয়াবিন আর পেঁপের ঝোল একদম রেডি।
আর পেঁপেটা নামানোর আগে আমি উপর থেকে একটুখানি ঘি দিয়ে দিয়েছিলাম, যাতে মানে ঝোলের স্বাদটা আরও বেশি পরিমাণে বেড়ে যায় আর খেতে দারুণ লাগে ভাতের সাথে। জুইয়ের জন্য এরকম ঝোল টাইপের কিছু রান্না করলে আমি উপর থেকে একটুখানি নামানোর আগে ঘি দিয়ে নেই, আর ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেই, তাহলে ঝোলের স্বাদটা বেড়ে যায়। অবশ্যই যারা ঘি খেতে পছন্দ করে তাদের জন্য, আর জুই সোনা তো খুব পছন্দ করে। জুইয়ের জন্য এত সুন্দর করে সবজিটা বানালাম, এবার যদি ওর জন্য ভালো একটু ভাত না হয় তাহলে কিন্তু ওর খাওয়াটা হবে না। তাই ওর জন্য আলাদা করে একটু সরু চাল প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর আমাদের জন্য তো ভাত হয়ে গিয়েছে। তো তারপরে এদিকে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, পেঁয়াজের খোসা, রসুনের খোসা এগুলো। আর তারপরে জুইকে ডাকতে গেলাম, তারপরে ওকে ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে আসার পর এই যে ওর জন্য ভাতটা সেদ্ধ হয়ে গিয়েছে, ভাত নামিয়ে নিলাম। আর এখন ওকে সোয়াবিন আর পেঁপে দিয়ে ভালো করে মেখে খাওয়াবো, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। এদিকে জুইয়ের পাপার জন্য ভাত রেডি করে দিয়েছি। আর ভেবেছিলাম জুইয়ের জন্য রাতের জন্য একটু সোয়াবিন আর পেঁপের ঝোল রাখবো, এতটা ভালো লেগেছিল যে এক বেলায় সব খেয়ে নিয়েছিলাম। তারপরে এখান থেকে বাবার জন্য একটু দিয়েছিলাম সোয়াবিন আর পেঁপের সবজি, আর আমরা দুজনে একটু একটু করে খেয়েছিলাম। তো চলো এখন ওকে ভাতটা মেখে খাওয়াই দিই। তারপরে তো ওই আমি খাওয়া দাওয়া করতে করতে বিকেলবেলাকার কাজ করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়।
পারো তুমি বানাইতে?
হালকা হালকা।
কি?
পিঠা।
হ্যাঁ।
তারপরে এই তো জুইসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ভিডিওটা বসে বসে এডিট করলাম। আর এদিকে জুইয়ের পাপা দেখো পিঠা তৈরি করছে, ও এগুলো সিঙ্গারা পিঠা বলে নাকি, তো এগুলো বানাচ্ছে। বাঁধাকপির ঘন্ট ভিতরে দিয়ে সিঙ্গারার মতো করে বানিয়ে দিচ্ছে, আর এটাকে ভাজলেই হয়ে যাবে সিঙ্গারা পিঠা। এদিকে জুইসোনা ঘুম থেকে উঠে পড়লো, ওকে মোজা জুতা পরিয়ে দিয়ে আমি এখন যাব ভিডিও আপলোড দিতে।
তিন দিনের সবজি।
এই দেখো কি সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে গিয়েছে। আমি এগুলো পিঠা টিঠা মানে একা পুরো সব কিছু কোনোদিনও তৈরি করিনি, মানে আগের বছর হয়তো জেঠিমা বানিয়েছিল, সেখানে একটু হেল্প করেছিলাম, কিন্তু সেইভাবে একা বানানো হয়নি। চেষ্টা করলে তো সব কাজই হয়, কিন্তু সেভাবে চেষ্টাও করিনি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখানে এই যে জেঠু ওরা পিঠা খাচ্ছে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিও।